শান্ত বাতাসে পাতার ছায়া, মনটা খুঁজে পায় শান্তি। সবুজের মাঝে লুকিয়ে আছে এক অনন্ত নীরবতা, যেখানে বাতাসও কথা বলে। আর সেই নীরবতার পথ ধরে আমি এসে পৌঁছালাম জলদাপাড়ার জঙ্গলে, যেখানে প্রতিটি সকাল শুরু হয় পাখির ডাকে আর রাত নামে রহস্যময় চাঁদের আলোয়। জঙ্গলের পাশে সকাল, পাখির ডাক আর এক কাপ চা, ভাজে ভাজে প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন আমাদের হারিয়ে যেতে বাধ্য করে। শহরের সব কোলাহল ভুলে জঙ্গলের কোলে একটু শান্তি। আর আজকে আমি আপনাদের নিয়ে যাব জলদাপাড়ার লিও জঙ্গল রিসর্টের এক অসাধারণ অভিজ্ঞতার গল্প বলতে।
Dooars ডাকছে চল সবাই, সবুজ পথে গল্প বুনে যাই। জলদাপাড়ার জঙ্গলে মিশে মনটা হারায় রাতের কোলে। চা বাগানের ঘ্রাণে ভেসে হাওয়া, নদীর তীরে সূর্য ঝরে যায়। লেও জঙ্গল রিসোর্টের উঠোনে গল্প জমে হাসি আর চায়ের সাথে। লেও জঙ্গল রিসোর্টের উঠোনে গল্প জমে হাসি আর চায়ের সাথে।
হ্যালো এভরিওয়ান, আমি Amartya and welcome again to my channel ZindagiLive with Amartya. ব্লগিংটা কোনো আমার পেশা নয়, এটা আমার একটি হবি মাত্র। তাই আপনারা আমার এই চ্যানেলে দেখতে পারবেন প্রপার্টির আনবায়াস রিভিউ এবং ডিটেল টু ইনফরমেশন। আপনাদের সঙ্গে আরও বেশি করে কানেক্ট থাকার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি, ডিসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দিলাম, চাইলে জয়েন করতে পারেন। ইচ্ছা আছে আপনাদেরকে নিয়ে একটা গ্রুপ ট্যুর অ্যারেঞ্জ করার। এই বিষয়ে আপনাদের কি মতামত কাইন্ডলি জানাবেন আমাকে, তাহলে আমার বুঝতে কিন্তু সুবিধা হবে। আবারও একটা উইকেন্ড, আর এই উইকেন্ডে চলে এসেছি আর একটা নতুন গল্প নিয়ে। এবার চলে এসেছি জলদাপাড়ায়। এখানে কিন্তু খুব একটা রিসর্ট বা হোমস্টে এই চত্বরের মধ্যে কিন্তু নেই। আপনি যদি নীরবতা পছন্দ করেন, পরিবেশকে ভালোবাসেন এবং কিছুটা সময় পরিবেশের কাছে থাকতে চান পরিবার নিয়ে বা বন্ধু বান্ধবের সঙ্গে, তাহলে এই জায়গাটা কিন্তু বেছে নিতে পারেন, যা চারিদিক থেকেই শাল এবং সেগুন গাছের মধ্যে অবস্থিত একটি রিসর্ট, যার নাম হচ্ছে দি লিও জঙ্গল রিসর্ট। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে আছে মেন রাস্তা, ফলে কিন্তু ইজিলি টু হুইলার অথবা ফোর হুইলার এখানে অনায়াসেই প্রবেশ করতে পারে। আর সোজা এগোলেই রিসর্টের মেন এন্ট্রান্স। তাহলে চলুন এবার একটু রিসর্টের দিকে যাওয়া যাক।
এই রিসর্টের সবথেকে নিয়ার বাই যে স্টেশনটা আছে সেটা হচ্ছে মাদারিহাট, যার দূরত্ব আনুমানিক আট কিলোমিটার এবং পৌঁছাতে সময় লাগে পনেরো মিনিট মতন। বলে রাখা অবশ্যই উচিত যে মাদারিহাট থেকেও আপনি কিন্তু টোটো করে ইজিলি চলে আসতে পারেন। সেক্ষেত্রে টোটো ভাড়া ফেয়ার পড়বে ফিফটি রুপিস পার পার্সন, আর যদি রিজার্ভ করে আসেন সেক্ষেত্রে দুশো থেকে আড়াইশো টাকা মতন পড়ে। বাকিটা আপনার বার্গেনিং স্কিলের উপর নির্ভরশীল। ঢোকেই দেখতে পাচ্ছেন যে এখানেও ভিতরেও কিন্তু শাল এবং সেগুন গাছের অরণ্য, এবং এই সাইডে আছে অর্থাৎ বাঁ দিকে আছে কটেজ, যা উডেন কটেজ অ্যাকচুয়ালি। আর এখানে আছে তিনটে রুম। আমার পিছনে যে উডেন কটেজটা আছে তার সামনে কিন্তু একটা উঠোন আছে বা একটা ছোটোখাটো বারান্দা বলতে পারেন। আর এখানে কিন্তু আপনি কিন্তু আপনার প্রিয়জনের সঙ্গে, প্রিয় মানুষের সঙ্গে সন্ধেবেলাটা বেশ ভালো এখানে টাইম কাটাতে পারেন। কটা চেয়ার লাগিয়ে দিলেই বাস, আর কি লাগে। অসাধারণ কিন্তু এই অ্যাম্বায়েন্সটা। এই কটেজে ফ্রন্ট দিক দিয়ে ওঠা যায়, প্লাস ব্যাক সাইড দিয়েও ওঠা যায়, উভয় দিক থেকে কিন্তু অ্যাক্সেস আছে। তাহলে চলুন আগে আমরা একটা কটেজ রুম দেখে নিই। এটা হচ্ছে একশো এক নম্বর রুম। এই রুমটা অলরেডি গেস্ট আছে, এনারা ঘুরতে গেছেন তাই এই রুমটা দেখাতে পারবো না। এবং এই রুমটার পাশেই আছে একশো দুই নম্বর রুম, এই রুমটা দেখিয়ে দিতে পারি। আর ওদিকটা আছে একশো তিন নম্বর রুম, ওই রুমে কিন্তু অলরেডি দরজা খোলা এবং গেস্ট আছে, ফলে ওই রুমটাও আমি এখন এই মুহূর্তে দেখাতে পারছি না। তাহলে চলুন এই কটেজ রুমের মধ্যে একটা রুম অর্থাৎ একশো দুই নম্বর রুম আমরা দেখে নিই। আসুন তাহলে। সামনে দেখতে পাচ্ছেন একটা কিং সাইজ বেড, অর্থাৎ এখানে কিন্তু দুটো অ্যাডাল্ট নয় বরং তিনটে অ্যাডাল্ট ব্যক্তি ইজিলি শুতে পারে, তবুও কমফোর্টের সুবিধার্থে দুজন কিন্তু আইডল। আর এখানে আছে একটা সাইড টেবিল, কমপ্লিমেন্টারি জলের বোতল দিয়ে গেছেন। আর এটা হচ্ছে কুইন বেড, যেখানে কিন্তু দুটো অ্যাডাল্ট ব্যক্তি ইজিলি কমফোর্টেবলি হয়ে যাবে। সামনেই দেখতে পাচ্ছেন একটা টি টেবিল এবং দুটো চেয়ার দেওয়া রয়েছে, ফলে এখানে আপনি বসে কিছুটা সময় অতিক্রম করতে পারেন। আর সাইডে আছে ডাস্টবিন, আর এই দিকটা আছে ওয়াশরুম। তাহলে চলুন একটু ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। সামনেই দেখতে পাচ্ছেন গিজার এবং শাওয়ার, হট অ্যান্ড কোল্ড জলের ব্যবস্থা, একটা ট্যাপ কল, বালতি মগ অলরেডি রাখা আছে। তার ঠিক পাশেই আছে একটা ওয়েস্টার্ন কমোড, আর এদিকটা আছে বেসিন। এখানে শুধুমাত্র রুম আমি দেখাবো না, দেখাবো আপনাদের এদের খাওয়া দাওয়া, এদের ব্যবহার, এদের সার্ভিস এবং ওভারঅল পরিষেবা এবং কত কি ট্যারিফ সেটাও আপনাদের জানাবো এই ভিডিও শেষে। এই দরজাটা ব্যাক সাইড থেকে এন্ট্রান্স, আর ঠিক তার পাশেই এখানে কিন্তু আরেকটা দরজা আছে যেখান দিয়ে আপনি কিন্তু ফ্রন্টের দিকটা অ্যাক্সেস করতে পারেন। এই তিনটে রুমের জন্যই এখানে কিন্তু একটা বড় ব্যালকনি আছে, আর এখান থেকে কিন্তু সন্ধ্যাবেলা বসলে গল্প আড্ডা মারলে বেশ জমে উঠবে। খুব ভাল লাগছে এই জায়গাটা।
আর তার সামনেই সে আগেকার যুগের মতন বড় একটা উঠোন, অসাধারণ। এই উডেন কটেজে কিন্তু টোটাল আমি তিনটে ফায়ার এক্সস্ট দেখলাম, যা খুবই ভালো লাগলো, because ওনার কিন্তু যথেষ্ট প্রিকশন নিয়েছেন সেফটি অ্যান্ড সিকিউরিটির ক্ষেত্রে।
Dooars ডাকছে চলো সবাই, সবুজ পথে গল্প বুনে যায়। জলদাপাড়ার জঙ্গলে মিশে মনটা হারায় কুয়াশার নিশে। চা বাগানের ঘানে ভাসে হাওয়া, নদীর তীরে সূর্য ঝরে যায়। হাতির পায়ের ছাপের সুরে জীবন গায়ে নতুন গান পুরে। এই Dooars মাটির গান, প্রকৃতির বুকে রঙের টান।
এতক্ষণ আপনারা দেখলেন উডেন কটেজ, আর তার পাশেই রয়েছে একটা টেন্ট। শীতকাল অলরেডি পড়ে গেছে, ফলে টেন্টে থাকলে কোনো অসুবিধাই নেই। এই টেন্টে কিন্তু অবশ্যই গরমকালে থাকা একটু কষ্টকর, তবে হ্যাঁ শীতকালে কোনো প্রবলেম হয় না, because আমার পূর্ব অভিজ্ঞতা আছে এবং ভেন্টিলেশনের জন্য যথেষ্ট ব্যবস্থা আছে। এখানে কিন্তু একটা জানলা টাইপের করা হয়, এটা আপনি চাইলে খুলে দিতে পারেন। আর এদিকটা হলো এখানকার ওয়াশরুম। চলুন ওয়াশরুমটা গিয়ে দেখে নিই। এখানেও গিজার আছে, আর শাওয়ার, হট অ্যান্ড কোল্ডের জলের ব্যবস্থা, ওয়েস্টার্ন কমোড। এই রিসর্টের দুটো ডাক, এরা এখানেই থাকে, পাশে পুকুর আছে তো এখানেই ঘোরাফেরা করে। আর এই হচ্ছে এখানকার একটা বড় খেলার জায়গা, যেখানে দেখতে পাচ্ছেন অলরেডি ব্যাডমিন্টনের নেট টাঙানো আছে। এখানে চাইলে বেশ কয়েকজন মিলে ক্রিকেটও খেলতে পারে। আপাতত যদিও ঘাস আছে, তবে এখানে চাইলে মিনি ফুটবল অথবা একটু ক্রিকেট খেলা যেতে পারে, ব্যাডমিন্টন খেলা যেতে পারে। আর ওই হচ্ছে আমার রুম। চলুন এবার একটু আমার রুমটা গিয়ে দেখে আসি।
তো এখানে মোট এরকম তিনটে রুম আছে, আর রুম নম্বর যথাক্রমে পাঁচ, ছয় এবং সাত। আর এইটা আমার রুম, অর্থাৎ ছ নম্বর রুম, এটা দেখিয়ে দিই। চলুন এবার একটু ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। তো জামা প্যান্ট ঝোলাবার জন্যে একটা ব্যবস্থা করা আছে, ওখানে গিজার, শাওয়ার,
Hot and cold ওয়াটারের ব্যবস্থা, বালতি মগ সব দেওয়া আছে, ওয়েস্টার্ন কমোড, আর এদিকটা মিরর, কিছু সেলফ করে দেওয়া আছে, আর বেসিন। হ্যাঁ, কলকাতায় কিন্তু ফ্ল্যাটগুলোর এই সাইজের কিচেন পর্যন্ত হয় না, এর চেয়েও ছোটো ছোটো হয়, বাথরুম তো ছোটো আরোই হয়। তো এতখানি বড় এখানকার ওয়াশরুম, আর ওয়াশরুমটা ক্লিন আছে। আর বেসিক যে অ্যামিনিটিসগুলো প্রয়োজন হয় একটা হোমস্টে বা একটা রিসোর্ট চালাতে গেলে, তো সেই সমস্ত বেসিক অ্যামিনিটিসগুলো আছে। এটা হচ্ছে ডাইনিং প্লেস, আর এর পাশে দেখুন কতখানি খোলামেলা জায়গা এবং বাচ্চাদের খেলার জন্য একটা দোলনা, আর তার পাশেই আছে একটা বনফায়ার জোন বা বারবিকিউ জোন। ঘড়ি বলছে আনুমানিক দেড়টা, আর এবার খিদে পেয়েছে প্রচণ্ড। চলুন এবার ডাইনিং রুমে যাই, সেখানে গিয়ে একটু লাঞ্চটা সেরে আসি। যেমন দেখতেই পাচ্ছেন প্রথমে স্যালাড, এখানে আছে ডাল, আলু ফুলকপির তরকারি। জানতে পেলাম এটা হচ্ছে এটা দেশি মুরগি চাটনি, আর তার সাথে রয়েছে পাঁপড়।
এই রিসোর্টের আশেপাশেই পা হাঁটা পথে বেশ কিছু সাইট সিন আছে, সেইগুলো লাঞ্চ করে উঠেই বেরিয়ে পড়বো দেখতে।
খুব ভালো বানিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে এই গ্রামটাই ঘুরছিলাম। সব আদিবাসী নিবাসীরা এখানে থাকেন মূলত, জনসংখ্যা খুবই কম, খুবই কম। তো এই গ্রামের মানুষের সঙ্গে কথাবার্তা বলতে বলতে এই হাঁটতে হাঁটতে চলে এলাম হলং নদীর সামনে। এই হলং নদীটা কিছুটা এগিয়ে, যে কিছুদিন আগে যে হলং বাংলোর সামনে যে কিছুটা এগিয়ে ফরেস্টের যে কাঠের ব্রিজটা ছিল যেটা ভেঙেছিল, সেটাই সামনেই কিছুটা এগিয়ে। তো অদূর হয়তো যাবো না, তবে এই যে রোদ্দুরটা পড়ছে এখানে এসে কিছুটা সময় কাটাচ্ছি, বেশ ভালো লাগছে। এবং এটা পায়ে হেঁটে মাত্র রিসর্ট থেকে মেরে কেটে পাঁচ সাত মিনিটই হবে। সানসেটটা এখান থেকে দেখতে অসাধারণ লাগছে। আর গ্রামের মানুষের সঙ্গে জানতে পারলাম যে এই পাশেই একটা আরেকটা জায়গা আছে ঘুরতে যাওয়ার বা দেখার, তো সেখানে একটু যাই এবার, সেই জায়গাটাকে একটু এক্সপ্লোর করি। জায়গাটার নাম হচ্ছে তিন বিঘা, আর পুরো চা বাগানে ছড়িয়ে, আর এই চা বাগানের পাশেই বয়ে চলেছে আমাদের হলং নদী।
আর এই পিপল কা পেড়ের নিচেই আছে একটা কালী ঠাকুরের মন্দির। সন্ধে হতে না হতেই রিসর্টটি নিজের চরিত্র পুরো পাল্টে নিয়েছে। পুরো রিসর্টটাই লাইট দিয়ে ঝলমল ঝলমল করছে আর দেখতে খুব ভালো লাগছে। আমরা এখানে বনফায়ার প্লাস বারবিকিউ এই দুটো এখন এনজয় করব। তাহলে চলুন এখন একটু বনফায়ার সেগমেন্টে দেখে যাওয়া যাক। এই রিসর্টে যারা বাকি গেস্টরা আছে তারাও এক এক করে যোগদান করছেন। আজকের এই সন্ধ্যাটা অসাধারণ কাটতে চলেছে যা বুঝতে পারছি। পার্টি হবে, এনজয়মেন্ট হবে এবং সবাই মিলেমিশে একটা সুন্দর মুহূর্ত এখানে কাটাবো। অসাম, মাস্ট ট্রাই। খুব সুন্দর ম্যারিনেট হয়েছে, খুব ভালো বানিয়েছে। রেটটা জানিয়ে রাখি, যদি আপনি পাঁচশো করেন সেক্ষেত্রে চার্জ হচ্ছে ছশো টাকা, আর এক কেজি করলে বারোশো টাকা। বারবিকিউ এনজয় করে যে যার মতন করে রুমে চলে গেল, আমিও রুমেই খাওয়ার অর্ডার দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা মুহূর্ত আমরা সবাই মিলে কাটালাম, বেশ ভালো লাগলো। গল্প আড্ডা মারতে মারতে কখন যে রাত্রির সাড়ে আটটা বেজে গেল বুঝতেই পারলাম না। এবার একটু রুমে খেয়ে দে ঘুম, আবার দেখা হবে কালকে সকালে। চিকেন, আলু ভাজা, রুটি আর পেঁয়াজ। যাক, এবার আমি খাবারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে ঘুমাই। কালকে তাহলে আবার দেখা হচ্ছে। Till that time, good night. Good morning everyone. আজকে ডে টু, ফ্রেশন আপ হয়ে গেছি। এবার জাস্ট ব্রেকফাস্টটা করব আর বেরিয়ে পড়বো। ব্রেকফাস্টে চলে এসছে গরম গরম রুটি, আলু চচ্চড়ি, অমলেট আর চা আসছে। এটা তো একটা ট্রাইবাল এরিয়া, এদের কিন্তু খাওয়া দাওয়া আমাদের তুলনায় একটু ভিন্ন রকমের হয়। দেখুন, কালকে খাওয়া দাওয়া নিয়ে জানিয়েছি, যেমনি চিকেনটা খুব ভালো হয়েছিল আর বারবিকিউটাও খুব ভালো হয়েছিল। এবং এটা বলতে মেবি ভুলে গেছিলাম, বারবিকিউ যেটা করেছিল না সেটা না রেগুলার আমরা যে কলকাতায় যেরকম বারবিকিউ বা তন্দুরি খাই ওরকম ছিল না। তো আমার তো যেটা বানিয়েছিল ব্যক্তিগতভাবে আমার কিন্তু খুবই ভালো লেগেছিল। ঘড়িতে বাজে আনুমানিক দশটা, এবার চেক আউটের টাইম। আর একটা দিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। একটা সুন্দর মুহূর্ত আমি এই রিসর্টে কাটালাম। যাই হোক, এই সম্পূর্ণ অভিজ্ঞতার কথা আপনাদের তো এই ভিডিওর সামনে তুলে ধরলাম। এবার বেশ কিছু তথ্য জানার ইচ্ছা রয়েছে, তাই ডেকে নেবো এখানকার কর্ণধার অমল দাকে। যে অ্যামাউন্টে আমি এখানে থাকলাম, একটা দিন কাটালাম, সচরাচর একটা মধ্যবিত্ত বাঙালিদের কাছে এই অ্যামাউন্টে এরকম একটা সুন্দর রিসর্টে থাকার অভিজ্ঞতা সবার সামনে তুলে ধরতে পারছি, এটাই অনেক।
হুম
আর তুমি যে এত কম দামের মধ্যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করছো সেটাই অনেক প্রশংসাযোগ্য।
হুম হুম এখানে হচ্ছে এনজিপি থেকে আসতে গেলে আপনার তিন ঘন্টা সময় লাগে, তিন ঘন্টা থেকে পৌনে তিন ঘন্টা সময় লাগে।
হুম হুম আচ্ছা, মাদারিহাটটা একদমই কাছে, মাত্র এখান থেকে আট দশ মিনিটের রাস্তা, টোটোয় আপনার দুশো আড়াইশো টাকা নেয়। আর দাদা এই হাসিমারা এখান থেকে কত দূর? আর হাসিমারায় অনেকে নেমে এখানে আসতে পারে কি, এবং আসলে কতক্ষণ লাগতে পারে?
হাসিমারা এখান থেকে সামনে আছে, বেশিক্ষণ না, আধা ঘন্টা রাস্তা, আধ ঘন্টা রাস্তা।
ও
এখান থেকে আপনার পাঁচশো টাকা ভাড়া নেয় আর কি।
গাড়িতে, বড় চার চাকা গাড়িতে।
চার চাকা সাফারি এসেতে বোলেরোতে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা এরকম।
তাহলে সেক্ষেত্রে বেস্ট হবে আপনারা হয় মাদারিহাটে অথবা হাসিমারায় নেমে এখানে আসুন, রাদার এনজিপি হয়।
আর
আর
আবার আবার একটা নিয়ারেস্ট আছে আপনার ফালাকাটা, হ্যাঁ,
ফালাকাটাও আছে। আচ্ছা, এখান থেকে আমরা সচরাচর জানি যে Jaldapara Safari যেটা আছে এখান থেকে করতেই পারি আমরা।
জলদাপাড়া এখান থেকে মাদারিহাটে সাফারি।
আর হ্যাঁ, আর এখা এবার দিয়ে জলদাপাড়া এখানে নেমে তোমার এই রিসর্ট থেকে আর কি কি সাইট সিন করা যেতে পারে?
আমার এখান থেকে এসে আপনি জয়ন্তী, বক্সা জয়ন্তী, তারপরে এদিকে আপনার জয়গা ভুটান, তারপরে টোটোপাড়া আছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যেখানে আমাদের মানে ওয়েস্ট মানে সারা ভারতের মধ্যে টোটো জাতের একটাই জায়গা আছে টোটোপাড়া।
ও আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে টোটোপাড়া। এখানে আদিম যুগ থেকে ওরা আছে এখানে পাহাড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এদের মধ্যে যেতে গেলে এই যে শীতের সিজনে কমলা টমলা হচ্ছে, হ্যাঁ, এরা কমলা আর সুপারি বাগান নিয়ে বেঁচে আছে।
হ্যাঁ,
পরে নিয়ারেস্ট আছে আপনার আবার এই যে নর্থ খয়েরবাড়ি, চিড়িয়াখানার মতো একটা বানানো আছে, পশু সংরক্ষণ করা আছে,
হুম হুম যেখানে পশু সংরক্ষণ করা হয়, মানে যদি কোনো পশু আঘাত পেয়ে যায় তাদেরকে ওখানে ট্রিটমেন্ট করা হয়, পশু চিকিৎসা কেন্দ্র এবং চিড়িয়াখানাও বটে।
ট্রিটমেন্ট।
আর
তারপরে এখান থেকে আমার আবার কুচবিহার মদনমোহন রাজবাড়ি এগুলা দেখা যায়। সামনে হলং নদী, যেখানে Jaldapara Safari করা যায়, সেই সাফারিটা আমার সামনের দিক দিয়ে আমরা পায়ে হেঁটেও দেখাইতে পারি, হলং নদীতে স্নানও করে নিয়ে আসতে পারি।
হ্যাঁ <laughs> সেটাই, বাহ। তো যাই হোক অমলদা, ধন্যবাদ, একটা দিন খুব ভালো কাটালাম, আবার দেখা হবে।
হ্যাঁ, ঠিক আছে। কেমন লাগলো না লাগলো আপনার এখানে এসে?
অবশ্যই অবশ্যই ভালো লেগেছে, একদম একদম।
ভাল লাগলে আবার আসবেন।
আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আজ তবে এইটুকুখানি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী একটি পর্বে। Till that time, good bye and take care. এটা হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি মিডল ক্লাস বাঙালিদের জন্য একটা কম দামে ভালো থাকার একটা আস্থানা জলদাপাড়ায়। সবার তো বাজেট সম্পর্ক সবসময় এক হয় না, কিন্তু ঘোরার ইচ্ছাটা থাকে। তো সেক্ষেত্রে জলদাপাড়ার মতন জঙ্গলের কাছে এসে কম দামের মধ্যে একটা ভালো মানের রিসর্টে আপনি কিন্তু এখানে এসে থাকতেই পারেন। আমি বলছি না যে এখানে কিন্তু হিউজ ফাটাফাটি কিছু আছে, কিন্তু আছে যেটা, সেটা হচ্ছে নীরবতা। এখানে যদি আপনি আসেন তাহলে কিন্তু জঙ্গলের পাশেই থাকার একটা অনুভব পাবেন, because এই রিসর্টের পর থেকে জলদাপাড়ার জঙ্গলটা শুরু হয়ে যাচ্ছে, আর পাশেই আছে হলং নদী, আর এত বড় একটা ওপেন স্পেসওয়ালা রিসর্ট, যেখানে কিন্তু আপনি যদি আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আসেন তারা কিন্তু যথেষ্ট এনজয় করবে, because অনেকটা ফাঁকা জায়গা এখানে কিন্তু রয়েছে। এই হচ্ছে এখানকার ইউএসপি। আর আছে এদের খাওয়া দাওয়া।
এখানকার আন্টির খাওয়া দাওয়া অসাধারণ, আমি কালকে থেকে খাচ্ছি, তো আমার কিন্তু খুবই ভালো লেগেছে।